আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিএনপির বর্তমানে দায়িত্ব হলো যে শক্ত অবস্থানে থাকা, সার্বিক পরিস্থিতি নিয়ে শক্ত অবস্থানে বিএনপিকে দায়িত্ব পালন করতে হবে। কারণ এই নির্বাচন সংস্কার নিয়ে অনেক নাটক সৃষ্টি হয়ে গেছে। বিএনপিকে কিভাবে নির্বাচনের বাইরে রাখা যায়। আসলে বিএনপিকে 16-17 বছর আওয়ামী লীগ জুলুম নির্যাতন করে বিএনপিকে দমন করতে পারেনি। এই সরকার যে বিভিন্ন তাল বাহানা করে বিএনপিকে দমন করবে, আমার তেমনটা মনে হয় না। বিএনপিকে শক্ত অবস্থানে থাকতে হবে। শক্ত অবস্থানে থেকে এই সরকারকে মোকাবেলা করে যেতে হবে। যদি শক্ত অবস্থানে না থেকে এই সরকারকে মোকাবেলা করা বিএনপির পক্ষে সম্ভব হবে না, কারণ এই সরকার বিতর্কিত হয়ে গেছে। এই সরকারে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন দিতে পারবে কিনা এটাও সন্দেহ। কারণ এই সরকার যখন বিএনপির নেতা ইশরাক হোসেনকে মেয়রের আসনে বসতে দেয়নি, তার মানে এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে। এই সরকারের অধীনে সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়া কোনোভাবে সম্ভব না। এই জন্য বিএনপির নেতা কর্মী সবাইকে শক্ত অবস্থানে থাকতে হবে, শক্তভাবে তাদের দায়িত্ব পালন করতে হবে। নয়তো এই সরকার নির্বাচনের মাধ্যম দিয়ে এনসিপির নেতা কর্মীদেরকে বিজয় করে নিয়ে আসবে। কিভাবে বিজয় করে নিয়ে আসবে? বিএনপির বিজয়টা ছিনিয়ে নিয়ে এনসিপির নেতাদেরকে বিজয় করে ঘোষণা দিবে। যে কোনো প্রকারে হোক তারা চেষ্টা করবে এই জিনিসটা তাদের এনসিপির নেতাদেরকে। বর্তমানে এনসিপির নেতা উপদেষ্টা ডক্টর ইউনূস, এই ডক্টর ইউনূসে চালাচ্ছে এনসিপিকে। এনসিপির প্রধানে হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। তো আসলে এই এনসিপির নেতা ডক্টর ইউনূসের দিয়া কিভাবে বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বিএনপি আশা করে? তো এই কারণে বলবো, বিএনপির সর্বস্তরের নেতাকর্মী সবাইকে সতর্ক থাকতে হবে এবং সতর্ক থেকে এই সরকারের সাথে মোকাবেলা করে টিকে থাকতে হবে। নির্বাচনটা যেহেতু অবাধ সুষ্ঠু করা যায়, সব প্রক্রিয়া সব দিক দিয়ে খেয়াল রাখতে হবে, কারণ বিএনপির বিজয় ছিনিয়ে নেওয়ার সম্ভাবনা বাংলাদেশের জনগণ দেখতে আছে। কারণ এই সরকার তো আর নিরপেক্ষ নাই, নিরপেক্ষভাবে নির্বাচন দেওয়া এই সরকারের পক্ষে সম্ভব না। এই যে দেখেন, ইশরাককে মেয়রের আসনে বসতে দিচ্ছে না, শুধু তাদের দুর্নীতি প্রকাশ হয়ে যাবে, তারা যে অর্থ লুটপাট করেছে, মানুষের ভ্যাট ট্যাক্সের টাকা যে দুর্নীতি করে, যে তাদের এই যে উপদেষ্টা আসিফ মাহমুদের পিএস প্রায় 300 কোটি টাকার দুর্নীতি করেছে। তো এটা তো আসিফ মাহমুদের সহযোগিতায় তো এপিএসে এই টাকাটা দুর্নীতি করা সম্ভব হয়েছে, আসিফ মাহমুদের সহযোগিতা করেছে। তো এই দুর্নীতিবাজ উপদেষ্টাদের দিয়ে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কিভাবে আশা করে বিএনপির নেতাকর্মীরা? তো আমি বলবো সব বিএনপির নেতাদেরকে শক্ত অবস্থানে থাকার জন্য, যেহেতু কোনো নির্বাচন নিয়ে বানচাল সৃষ্টি না করতে পারে, যেহেতু বিএনপির বিজয়টা ছিনিয়ে না নিতে পারে, সেরকম অবস্থানে থাকতে হবে বিএনপিকে, সব নেতা কর্মীদেরকে। দেখেন, এখানে যে ডক্টর ইউনূসও বিতর্কিত হয়ে গেছে, কারণ ডক্টর ইউনূস এখন আর নিরপেক্ষতা ভাবে নির্বাচন দেওয়া সম্ভব হবে না। কারণ ডক্টর ইউনূস এনসিপি আর জামাতের পক্ষ নিয়ে নিছে। বিএনপিকে কিভাবে নির্বাচনে হারানো যায় সেই পরিকল্পনাগুলো হাতে নিয়েছে। আর যে সংস্কার, বিএনপি, যদিও বিএনপি ক্ষমতা যায়, এই সংস্কারগুলো করার জন্য বাধ্য করা হচ্ছে। মানে যুক্তি সম্পূর্ণ সংস্কার ছাড়া, মানে কতগুলা জটিল সংস্কার যে নির্বাচিত সরকারের কাঁধে তুলে দেওয়া হচ্ছে। তো আসলে এই যে সরকারের বিজয়ী হয়ে ক্ষমতা যাক, এই সরকারের পক্ষে এটা পালন করা সম্ভব হবে না। তো তারা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য এই সংস্কারগুলা সামনে নিয়ে এসেছে। যেহেতু বিএনপি ক্ষমতা গেল, ক্ষমতা টিকে না থাকতে পারে, এই কারণে তাদের কাঁধের উপরে এই সংস্কারের ভার বোঝা তুলে দেওয়ার চেষ্টা করতে আছে এই অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার যে সমস্ত দুর্নীতির সাথে জড়িত, কিন্তু কোনো তদন্তই করা হচ্ছে না। যে আসিফ মাহমুদের পিএস প্রায় কোটি কোটি টাকা দুর্নীতি করেছে, এর তদন্ত কোনো অগ্রগতি নাই। এ তদন্ত করে দুদক কর্মকর্তারা কোনো রিপোর্টে দেয়নি। তো পরবর্তীতে যে তারা নির্বাচনের সময় দুর্নীতি করবে না, তারও তো কোনো নিশ্চয়তা জনগণ পাচ্ছে না বাংলাদেশে। তো এই জন্য বলি, বিএনপির সর্বস্তরের নেতা কর্মী সবাইকে সতর্ক থাকতে হবে। নির্বাচনের সময় যে কোনো কাজকর্মে সতর্ক অবস্থানে থাকতে হবে। এখন বুঝে শুনে সব কিছু করতে হবে। দেখেন, লন্ডনে গিয়ে একটা সমঝোতা হয়েছে, নির্বাচন নাকি ফেব্রুয়ারিতে হবে। কই ফেব্রুয়ারির নির্বাচন? এখন তো আর এই বিষয় নিয়ে কোনো আলাপ আলোচনা নাই। ফেব্রুয়ারি মাস আসতে অনেক সময় বাকি আছে। আমরা মনে করি ডিসেম্বরের আগে নির্বাচন হওয়াটা সম্ভব, কারণ সংস্কারের নামে, বিচারের নামে তালবাহানা চলতে আছে, বিএনপির কাঁধের উপর ভার বোঝা চাপিয়ে দেওয়ার জন্য চেষ্টা করতে আছে। তো এগুলা শক্ত হাতে দমন করতে হবে বিএনপির নেতাদেরকে। আর বিএনপির নেতাদেরকে বিশেষ করে যদি সতর্ক অবস্থানে না থাকে, তাহলে বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। এই যে সংস্কার, সংস্কার কি সংস্কার? সংস্কার তো আজীবনও শেষ করা সম্ভব হবে না। আর নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, তারও কোনো সম্ভাবনা নাই। সামনে করোনা ভাইরাসের সম্ভাবনা দেখা যাইতেছে, তো সেই অজুহাতে অত নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। আবার ইরান আর ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি যখন ভয়াবহ, আরও ভয়াবহ হয়ে যাবে, তখন বলবে যে এই যুদ্ধের কারণে বাংলাদেশের জনগণের স্বার্থে নির্বাচনটাকে পিছানো হয়েছে। এরকম অজুহাত সৃষ্টি করার সম্ভাবনা আছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মজা পেয়ে গেছে, এই কারণে তারা ক্ষমতা থাকার চেষ্টা করবে। আর তাদের দলকে, এনসিপিকে ক্ষমতা নিয়ে আসার সব ষড়যন্ত্র, সব সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এখানে এনসিপিকে, কারণ এনসিপি দলটাই হচ্ছে যে ডক্টর ইউনূসের। এই কারণে ডক্টর ইউনূস সার্বিকভাবে সহযোগিতা করতে আছে এই এনসিপিকে আর জামাতকে। তো বিএনপির নেতারা শক্ত অবস্থানে না থাকলে এই ক্ষমতা হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ ভবিষ্যতে বিএনপি ক্ষমতা যাবে বাংলাদেশের জনগণ ধারণা করে, কারণ নতুন প্রজন্মের প্রথম ভোটটা পাবে ধানের শীষে, এরকম মনে করতে আছে সারা বাংলাদেশের জনগণ।